নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানী উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সবকিছু ঠিক থাকলে আগামী বৃহস্পতিবার তিনি সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যাবেন। বিষয়টি নিশ্চিত করেছেন তার ছেলে ফারদিন এহসান। ফারদিন আরও জানান, বাবা এখন কিছুটা সুস্থ আছেন, তবে তিনি পুরোপুরি সুস্থ নন। বাবার পুরো স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে আমরা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এর আগে গত সোমবার সকালে অসুস্থ হয়ে পড়লে চেক আপের জন্য হাসপাতালে যান ওমর সানী। স্বাস্থ্য পরীক্ষা শেষে কর্তব্যরত চিকিৎসক জানান তার হৃৎপিণ্ডে তিনটি ব্লক আছে। এরপরই তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। হাসপাতালে তিনি প্রফেসর শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে ছিলেন। নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানী তার জনপ্রিয়তা আজও ধরে রেখেছেন। নিয়মিত চলচ্চিত্রে অভিনয় করছেন। শুধু নায়ক নয়, খলনায়ক হিসাবেও তিনি বেশ প্রশংসা কুড়িয়েছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হলো চাঁদের আলো, কুলি, এই নিয়ে সংসার, আত্ম অহংকার, মহৎ ইত্যাদি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।